হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা fill in the gaps পড়ব। তো 1 নম্বর শূন্যস্থান কি? পরিবেশের বিভিন্ন উপাদান মানুষ সহ অন্যান্য সকল ড্যাশ প্রভাবিত করে, অন্যান্য সকল জীবকে প্রভাবিত করে। আচ্ছা, এরপরে কি? পরিবেশের ড্যাশ সব উপাদান নিয়ে জড় পরিবেশ গঠিত। তাহলে পরিবেশের প্রাণহীন সব উপাদান নিয়ে জড় পরিবেশ গঠিত। 3 নম্বর কি? পরিবেশের ভারসাম্য নষ্ট হলে ড্যাশ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাহলে পরিবেশের ভারসাম্য নষ্ট হলে জীব পরিবেশ নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। কোন পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়? জীব পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়। এরপরে কি আছে? কোনো কোনো উদ্ভিদের ড্যাশ ঘটে কীটপতঙ্গের মাধ্যমে। কোনো কোনো উদ্ভিদের বংশবিস্তার ঘটে কীটপতঙ্গের মাধ্যমে। যেমন বিভিন্ন ধরনের শস্য, তো শস্যগুলোর কি হয়, যখন ফুল ফোটে তখন কিন্তু যেমন মৌমাছি, প্রজাপতি এর উপরে যখন পড়ে তখন পরাগরেণু কিন্তু এক ফুল থেকে আরেক ফুলে যায়, নিষেক ঘটে এবং বীজ ফুল থেকে বীজ হয়, বীজ থেকে ফল হয়। আচ্ছা, সকল জীব বেঁচে থাকার জন্য পরিবেশের ড্যাশ উপাদানের উপর নির্ভরশীল। পরিবেশের বিভিন্ন উপাদানের উপরে নির্ভরশীল।